পশ্চিমবঙ্গে ভোট যেন একটি উৎসব হয়ে দাঁড়িয়েছে। যখনই ভোট আসে ছাত্রছাত্রীদের পরীক্ষা হয় এগিয়ে আসে, না হলে পরীক্ষা কিন্তু পিছিয়ে যায়। এই বছর ক্যালকাটা ইউনিভার্সিটির যে ছাত্রছাত্রীরা আছো ফার্স্ট সেমিস্টারের, তাদের পরীক্ষা ব্যবস্থা কিন্তু পিছিয়ে যেতে চলেছে, এমনটি নোটিফিকেশন আকারে জানানো হয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির তরফ থেকে। সেখানে স্পষ্টতই বলা আছে, ঈদ এবং লোকসভা নির্বাচনের জন্য ফার্স্ট সেমিস্টারের যে ছাত্রছাত্রীদের পরীক্ষা হওয়ার কথা ছিল 13 এপ্রিল থেকে, তাদের পরীক্ষা কিন্তু পিছিয়ে যাচ্ছে। কত তারিখের পরীক্ষা কত তারিখে নেওয়া হবে, কোন সাবজেক্টের পরীক্ষা কবে নেওয়া হবে, সমস্ত তথ্যটি কিন্তু নোটিফিকেশন আকারে জানানো হয়েছে। সেই তথ্যটি তোমাদের সামনে তুলে ধরছি, ভালো করে বুঝে নাও। দেখো, 13 এপ্রিল তোমাদের যে সাবজেক্টগুলির পরীক্ষা হওয়ার কথা ছিল সেই বিষয়গুলির পরীক্ষা নেওয়া হবে 23শে এপ্রিল, অর্থাৎ 13 এপ্রিল পরীক্ষা হচ্ছে না। 13 এপ্রিলের বিষয়গুলির পরীক্ষা নেওয়া হবে 23শে এপ্রিল, এপ্রিলের 23 তারিখ। 18 এপ্রিল যে বিষয়গুলির পরীক্ষা হওয়ার কথা ছিল সেই বিষয়গুলির পরীক্ষা নেওয়া হবে এপ্রিলের 24 তারিখ। 19শে এপ্রিল যে বিষয়গুলির পরীক্ষা ছিল সেই বিষয়গুলির পরীক্ষা হবে এপ্রিলের 30 তারিখ এবং এপ্রিলের 20 তারিখ যে বিষয়গুলির পরীক্ষা হওয়ার কথা ছিল সেই বিষয়গুলির পরীক্ষা নেওয়া হবে এপ্রিলের 29 তারিখ। বুঝতে পেরেছো? এই যে তোমাদের পরীক্ষার টাইম টেবিল বা পরীক্ষার যে তারিখ সেটি কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়েছে শুধুমাত্র লোকসভা নির্বাচন এবং ঈদের কারণে। বুঝতে পারলে? আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। ভালো করে কিন্তু বুঝে নেবে কোন দিন কোন সাবজেক্টের পরীক্ষা হচ্ছে, নাহলে তোমরা কিন্তু সমস্যায় পড়তে পারো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।